পৃথিবীতে অনেক বড় বড় প্রাণী থাকলেও শকুনের মতো এত ভয়ঙ্কর ও বিশাল আকারের পাখি কমই আছে। এদের বিশাল শরীর, তীক্ষ্ণ চোখ এবং বিশাল ডানা সহজেই মানুষের মনে ভয় জাগায়। বিশেষ করে শকুনের কিছু প্রজাতি আছে যারা পৃথিবীর বৃহত্তম শিকারী পাখির মধ্যে অন্যতম। পৃথিবীর সবচেয়ে বড় শকুন সম্পর্কে আলোচনা করা হবে আলোর কূপের এবারের পর্বে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীতে অনেক ধরনের শকুন বাস করে। শকুনের ইংরেজি নাম ভালচার। পৃথিবীতে মোট 18 থেকে 23 প্রজাতির শকুন দেখা যায়। এই প্রজাতির শকুনগুলো প্রধানত দুই ভাগে বিভক্ত। একটি হলো নিউ ওয়ার্ল্ড শকুন। এই প্রজাতির শকুনগুলো উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশে পাওয়া যায়। এদের মধ্যে 7 প্রজাতির শকুন রয়েছে। এই শকুনের বিশেষত্ব হলো এদের ঘ্রাণ শক্তি খুব উন্নত, যা দিয়ে এরা বহুদূর থেকে মৃতদেহ শনাক্ত করতে পারে। ইন্ডিয়ান কন্ডর এবং ক্যালিফোর্নিয়ান কন্ডর এই প্রজাতির অন্তর্গত। অন্য প্রজাতি হল ওল্ড ওয়ার্ল্ড শকুন। এই প্রজাতির শকুনগুলো ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া মহাদেশে দেখা যায়। এদের সংখ্যা প্রায় 11 প্রজাতির মতো। এদের দৃষ্টিশক্তি অত্যন্ত তীক্ষ্ণ, যার সাহায্যে এরা দূর থেকে মৃতদেহ দেখতে পায়। বাংলা শকুন, রাজ শকুন, গ্রিফন শকুন, হিমালয়ী শকুন এবং কালা শকুন এই প্রজাতির অন্তর্গত। তবে বাংলাদেশে বর্তমানে 6 প্রজাতির শকুন দেখতে পাওয়া যায়, যার মধ্যে 4 প্রজাতি স্থায়ী এবং 2 প্রজাতি পরিযায়ী। তবে পরিবেশ দূষণ এবং পৃথিবীর ঔষধের কারণে শকুনের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গেছে এবং এদের অধিকাংশই এখন বিলুপ্তির পথে। তবে পৃথিবীর সবচেয়ে বড় শকুনের তালিকায় কন্ডরকে চিহ্নিত করা হয়ে থাকে। এদের দুটি প্রধান প্রজাতি আছে, ইন্ডিয়ান কন্ডর এবং ক্যালিফোর্নিয়ান কন্ডর। এদের মধ্যে ডানা এবং শরীরের ওজনের দিক দিয়ে ইন্ডিয়ান কন্ডরকে সাধারণত পৃথিবীর বৃহত্তম উড়ন্ত পাখি হিসাবে বিবেচনা করা হয়। এটি দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালায় দেখতে পাওয়া যায়। এটি আর্জেন্টিনার জাতীয় পাখি এবং এটি বলিভিয়া, চিলি, কলম্বিয়া, ইকুয়েডর ও পেরুর জাতীয় প্রতীক। ইন্ডিয়ান কন্ডর দক্ষিণ আমেরিকার একটি প্রজাতি যা আকারে বেশ বড় এবং বিশাল ডানা মেলে উড়তে পারে। ইন্ডিয়ান কন্ডরের ডানা প্রায় 10 থেকে 11 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। আর অন্যটি ক্যালিফোর্নিয়ান কন্ডর, এটি উত্তর আমেরিকার একটি প্রজাতি। এদের সংখ্যা খুবই কম। এরা বিলুপ্ত প্রায় প্রাণী। এরা সাধারণত ক্যালিফোর্নিয়া, আরিজোনা এবং ইউটা এর কিছু অঞ্চলে দেখা যায়। শকুনের কথা সামনে আসলে মনে পড়ে মৃত পশুর মাংস খাওয়ার কথা। এজন্য শকুনকে আমরা মাংসাশী প্রাণী হিসাবে চিনে থাকি। এরা সাধারণত মৃত প্রাণীর মাংস খেয়ে জীবন ধারণ করে। এরা মূলত শিকার করে না, বরং মৃত পশু খুঁজে বের করে খায়। এই বিশেষ খাদ্যাভ্যাস এবং এদের শারীরিক গঠনের কারণে শকুন পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শকুনকে প্রকৃতির পরিচ্ছন্নতা কর্মী হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে।
একটি কন্ডরের শরীর খুব শক্তিশালী হয়। এদের ওজন সাধারণত 15 কেজি পর্যন্ত হতে পারে। এদের মাথা এবং গলা প্রায় পালকহীন থাকে, যা শিকারের সময় শরীর পরিষ্কার রাখতে সাহায্য করে। এদের ঠোঁট খুব শক্তিশালী এবং বাঁকা হয়, যা দিয়ে মৃত পশুর চামড়া ছিঁড়ে খাবার বের করতে পারে। এদের পায়ের নখ তেমন ধারালো নয়, তাই অন্যান্য শিকারী পাখির মতো এরা শিকার ধরতে পারে না। শকুনের শারীরিক গঠন মৃতদেহ খাওয়ার উপযোগী। এদের ডানা বেশ বড় ও চওড়া হয়, যা এদেরকে দীর্ঘক্ষণ আকাশে ভেসে থাকতে সাহায্য করে। এরা উষ্ণ বাতাস বা থার্মাল ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা উড়তে পারে, যা তাদের খাদ্যের সন্ধানে সহায়ক। শকুনের প্রধান খাদ্য হল মৃত প্রাণীর পচা মাংস। এদের পাকস্থলীর শক্তিশালী অ্যাসিড মৃতদেহের ক্ষতিকর জীবাণু ধ্বংস করে দেয়। এর ফলে এরা অ্যানথ্রাক্স, জলাতঙ্ক বা অন্যান্য মারাত্মক রোগের বিস্তার রোধ করতে সাহায্য করে। যদি মৃতদেহ শকুনের খাদ্যচক্র থেকে বাদ পড়ে, তাহলে সেই সব পচা মাংস থেকে রোগ ছড়ানোর ঝুঁকি বেড়ে যায়। তাই শকুন পরিবেশের সুস্থতা বজায় রাখতে অপরিহার্য। এদের প্রধান খাদ্য হল বড় প্রাণীর মৃতদেহ, যেমন গরু, হরিণ, ভেড়া এবং এমনকি সমুদ্রের ধারে মৃত সিল বা তিমিও এদের খাবার তালিকায় থাকে। কন্ডর খুব শান্ত স্বভাবের পাখি। এরা সামাজিক প্রাণী এবং দলবদ্ধ হয়ে থাকে। বিশেষ করে যখন খাবার খুঁজে পায় তখন এরা একসাথে জড়ো হয়। এরা খুব উঁচুতে ওড়ে, যা দিয়ে এরা বহুদূর পর্যন্ত খাবার সন্ধান করতে পারে। এদের উড়ার ধরন খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। এরা নিজেদের শক্তি বাঁচানোর জন্য উষ্ণ বাতাস বা থার্মাল ব্যবহার করে ঘন্টার পর ঘন্টা ডানা না ঝাপটিয়ে উড়তে পারে। ইন্ডিয়ান কন্ডর সাধারণত আন্দিজ পর্বতমালার উঁচু পাহাড়ি অঞ্চল, খোলা মাঠ এবং পাথুরে এলাকায় বসবাস করে। এরা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5000 মিটার উচ্চতায় বাসা তৈরি করে। অন্যদিকে ক্যালিফোর্নিয়ান কন্ডর মরুভূমি, পাথুরে পাহাড় এবং উপকূলীয় অঞ্চলে থাকে। তবে অন্যান্য শকুনও সাধারণত দলবদ্ধভাবে থাকে। তারা উঁচু পাহাড়ের চূড়া, বড় গাছের কোঠার বা পাথুরে গুহায় বাসা বানায়। তারা সাধারণত মানব বসতির কাছ থেকে দূরত্ব বজায় রাখে। এদের প্রজনন প্রক্রিয়া বেশ ধীর। একটি স্ত্রী শকুন সাধারণত এক বা দুটি ডিম পাড়ে। এদের আয়ুষ্কালও তুলনামূলকভাবে দীর্ঘ। কিছু প্রজাতির শকুন 50 বছর পর্যন্ত বাঁচতে পারে। কন্ডর সাধারণত কোনো জীবিত প্রাণী বা মানুষকে আক্রমণ করে না, কারণ এরা শিকারী পাখি নয়। এদের মূল কাজ হলো মৃত প্রাণীর দেহাবশেষ খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখা। তাই এরা পরিবেশের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে পরিচিত। মানুষের সাথে এদের সম্পর্ক সাধারণত ভালো এবং এরা মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলে। কন্ডর বর্তমানে বিপন্ন প্রজাতির মধ্যে অন্যতম। বিশেষ করে ক্যালিফোর্নিয়ান কন্ডরের সংখ্যা খুবই কম। এদের সংরক্ষণের জন্য বিভিন্ন দেশ এবং পরিবেশবাদী সংস্থা কাজ করছে। এদের প্রধান হুমকি হলো পরিবেশ দূষণ, খাদ্যের অভাব এবং মানুষের শিকার। এদের প্রজনন ক্ষমতা খুবই কম, যা এদের সংখ্যা হ্রাসের একটি বড় কারণ। একটি কন্ডর বছরে মাত্র একটি ডিম পাড়ে। এদের অস্তিত্ব রক্ষা করা এখন আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ। বর্তমানে পৃথিবীর অনেক অঞ্চলে শকুনের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে আসছে। এর প্রধান কারণ হল ডাইক্লোফেনাক। ডাইক্লোফেনাক নামক একটি পশু চিকিৎসায় ব্যবহৃত ঔষধ। এই ঔষধ দিয়ে চিকিৎসাপ্রাপ্ত মৃত পশুর মাংস খেলে শকুনের কিডনি বিকল হয়ে যায় এবং এর ফলে তাদের মৃত্যু হয়। এই ঔষধের ব্যবহার বন্ধ করার জন্য অনেক দেশে পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া পরিবেশ দূষণ, খাদ্যের অভাব এবং আবাসস্থল ধ্বংস শকুনের সংখ্যা কমার কারণ। শকুনকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে বিভিন্ন আন্তর্জাতিক ও স্থানীয় সংস্থা কাজ করছে। এদের সংরক্ষণ করা পরিবেশের ভারসাম্য এবং জীববৈচিত্র্যের জন্য অত্যন্ত জরুরি।